নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আজকের আমরা দুই লোকে ভিডিও শুরু করলাম, কেমন হয় বলবেন। আর এমনিতে দুই লোকে আবার একটু বাগানের দিকে আসলাম, কারণ বোন একটু ভেজাল করতেছ বলে ওর মা বোনের নিয়ে একটু সামলাচ্ছে। আমরা দুই লোকে একটু বাগানের দিকে আসলাম। আজকে তো 14 শাক খাওয়া, তো 14 শাক আমি তুলেছি, তার ভেতরে আরো অন্য কিছু খাওয়া দাওয়া আছে, তা সেগুলো ঘরে গিয়ে রান্নাঘরে গিয়ে সব বলছি আর দেখাচ্ছি। তার আগে এখন একটু পুঁই শাক তুলে নিয়ে যাব। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
বলছি কালকে রাত্রে যে সে জল মেশিনে জল দিলে সে চারা দেখেছো সকালে?
এই দেখো আলু গাছ রয়েছে, তুমি কি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
দেখুনি, তুমি এবার নতুন দেখো, এখানটা আলু গাছ রোয়া হয়ে গেছে, রাত্রি জল দিয়েও দিছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক আছে।
আর আকাশ যা ডাকতেছে তা মনে হচ্ছে কালী পুজোয় মনে হচ্ছে মাথায় তুলবে।
আবার কি?
আর কালকের মেশিন চালিয়ে এই কুল গাছগুলো এই ফুলগুলো সব ধুয়ে দিছি, কেননা এই ফুল ধুয়ে দিলি আর ওই কুয়াটা বেশি ঝরে না। তাই ডাকতেস কিন্তু প্রচুর, কিন্তু কি হবে তা বলতে পারবো না। আমার তো বাগান বাড়ি সব প্রায় পরিষ্কার, এখন আবার বৃষ্টি হলে কিন্তু ঘাস উঠে ভর্তি যাবে, তাই না? কি হয় দেখা যাক। ওরে ডাক আকাশে, কিন্তু ওয়েদারটা খুবই ভালো আছে, খুব একটা গরম নেই, গরম একটু অল্প স্বল্প আছে।
এই ঝিঙে তোলবে না?
না আজকে ঝিঙে তুলবো না, আজকে পুঁই শাক নিয়ে যাবো। ঝিঙে কটা থাক আছে। আর এই আমাদের এই অনুষ্ঠান তো প্রায় কাছে এসে গেছে, তো এখন এই গাছগুলো বাঁধার জন্যতে ওই মাথাতে বাঁশ পুঁতে সব বাঁধে বাঁধে আসতেছে, মাথার দিকে এখনো বাঁধা হয়নি। পুঁই শাকটা নেব, এই মোটা পুঁই শাকটা
একটাই যদি হয়ে যাবে তো
একটাইতে কি হয়ে যাবেন তাই দিলাম।
পাতা ফেলে দাও সবাই।
আর কাঁকরোল গাছ আছে এখানে, তা যার কাছ থেকে কাঁকরোলের মূল নিলাম সে বলেছে যে তোমার প্যান্ডেল হোক আর যাই হোক, কাঁকরোলের মূল কিন্তু তুমি মাটির তলাতে তুলবা না, ওটা প্যান্ডেল করা হয়ে গেলে যখন বাগান করবা ওখানে একটু জল দিলে আবার সব বেরোবে। ওই জন্যতে এখানে এই জায়গাটা ওই যখন এই প্যান্ডেল হয়ে যাবে, কাজ মিটে যাবে, তখন ধরো গাড়ি এনে চাই দিতে হবে এইটে। তো যখন চাই দেবো তখন এইটে খোঁটা মেরে রাখবো।
এইখানে একটা পিপের চারা হয়ে যাবে।
ও চারা অনেক ছিল না, তুলে তুলে বসাইছি। তখন এইটা চিহ্নত করে রাখতে হবে, রেখে আর চাষ দিতে হবে, দিলে আমার এই কাঁকরোল গাছ আবার করে উঠবে।
চলো
তো একদম ঘুঁটে নেব, পাতাটা ধরিয়ে দিই ঘুঁটে। আর এই দু বস্তা আছে,
এগুলো কাছাকাছি করে চান করে উঠেছিলাম, তাই আর খেলানো হয়নি। এদিকে সোনামার কাছে ছিলাম, ওকে এখন একটু দোলনাতে শুইয়ে দিয়ে এইগুলো রৌদ্রে দেবো, দিয়ে রান্নাঘরে ঢুকবো। আর মেঘও ডাকছে, বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। ওই যে গুড় গুড় করে শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছেন কিনা তাও জানি না। তো আজকে তো 14 শাক খাওয়ার দিন, শাক তুলেছে সেই সকালবেলা কিছুটা, তারপরে গিয়ে সবগুলো পূরণ হয়েছে কিনা কি জানি। এখন তো সেই শীতকালীন সবজি কোনোটাই এখনো বাড়ি হয়নি, তো যা হয়েছে দেখতে হবে গুনে গেঁথে কতটা কি হয়েছে অন্যান্য শাক দিয়ে, তো সেটা হবে। আর চিংড়ি বের করা হয়েছে, সেটা কাটাকাটি হবে এখন।
এইগুলো এতক্ষণ দেওনি কেন? এতক্ষণ দিলে শুকিয়ে
এতক্ষণ যে দেয়নি কেন তো সে কথা আমি বলেছি।
আকাশ যে ডাকতেছে তাই শুকাবে এক্ষুনি, তাই দেখো।
রোদের তেজ আছে, তুমি পাখা জ্বালিয়ে দাও, আমি চাল দিয়ে দিচ্ছি।
যাও।
পুরো কালো হয়ে আছে, এক্ষুনি নামবে। আর মেঘে শুধু গুড় গুড় করে শব্দ হচ্ছে। ওই ও বাবারে, যেন আকাশ ভেঙে পড়ছে। হাওয়াও ছেড়েছে বেশ। আমরা এখন যাচ্ছি বাগানের দিকে। মা তো বাগান থেকে পুঁই ডাঁটা একটা মোটা দেখে তুলে নিয়ে আসলো। এক 14 শাকে বললো একটু ওল পাতা নিয়ে আসো, নিম পাতা নিয়ে আসো। পঞ্জিকাতে তো অনেকগুলো থাকে, অনেকগুলো বলতে পঞ্জিকায় থাকে যেগুলো, সেইগুলো সবগুলো হয়তো জোগাড়জাত হয় না, এদিক ওদিক একটু হয়, তবে 14 শাকটা করতে হবে। আর শুইয়ে দিয়েছিলাম, কান্নাকাটি করছে। সৌরভ চান করছিল, আমি বলি চান করে উঠে বুনুকে নাও। আর ওদিকে চাল ধুয়ে দিয়েছি, মা উনুন জ্বালাচ্ছে, সবাই সবার কাজে ব্যস্ত। আর বাবা বসে গেছে রসুন ছড়াতে। আমার নিম পাতা তুলবে, নিম পাতা ওই যে একটা ছোট্ট একটা শুয়ে দিলেই হয়ে যাবে। বেশ ঝোড়ো হাওয়া ছেড়েছে তো, ঠান্ডা ঠান্ডা লাগছে, এতক্ষণ রোদ গরম ছিল। ওল গাছ তো চারিদিকে মারা হয়ে গেছে, এসব শুকিয়ে গেছে। ওপাশে একটা কচি পাতা হয় নাকি, এখান থেকে পুঁই ডাঁটা নিয়ে গেছে বোধ হয়, কিন্তু ওল পাতা নিয়ে যায়নি। ওল শাক, নিম পাতা, শুশনি শাক, হেলাঞ্চ গুলাঞ্চ অনেক কিছু। এই ওল শাক, নিম পাতা প্রত্যেক বছর, মানে এমনি তো শাক খাওয়া হয়, সব রকম শাক খুঁটে বেছে তোলা হয়, রান্না করা হয়, কিন্তু যেদিন এই চতুর্দশীর দিনে, ভূত চতুর্দশীর দিনে 14 শাক খাওয়ার এই যে খোঁটা বাছা তোলা গোনা, একটা আনন্দ ভালো লাগা কিন্তু অন্যরকম। এখানে তো শুশনি শাকের পুরো বাগান ছিল, তা কি অবস্থা হয়ে গেছে সেই হাঁস রাখার দরুন। তোমার নিয়ে পারবো? মা এই শাকগুলো নেয়নি, শুয়ে দিলেই হবে দুই একটা শুশনি শাক।
কেমন শাক তুলছে, ঘুরছে, আমি যা করছি তাই করছে, খুব ভালো লাগছে না? চলো, এমনি শুয়ে বসে থাকতে গিয়ে কষ্ট হচ্ছে। ও ওর ঘুমটা ঘুমিয়ে নিয়েছে, কিন্তু সকালটা নিয়ে একটু চান দান করে ঘুমিয়েছে। তখন আমাদের কাছাকাছি কাজকর্ম, চান দান, আমাদের যা কাজকর্ম আমরা করলাম। এখন ও উঠে গেছে, এইবার ওকে সামলাতে। এই তো বাবু চান করে উঠে যাবা না? বলুন না। এটা কে গো এদিকে, কে গো এটা? মা, সোনামা, এখানে অনেক সরঞ্জাম, বইপত্রের সরঞ্জাম নেবে। আবার বনুর তাহলে তুমি দেখতে লাগো। ও এইভাবে করে ফ্যানের হাওয়ায় খাটের উপর রেখেছে, রান্নাঘরে তো গরম, ওই জন্য আমি দুই ভাই বোনই এখানে বসতে লাগো, খেলতে লাগো। বলে বাবলি, বলে বাবলি, এই যে এদিকে আর দেখবা না, এ পরে না যেন চারিখানায় বালিশ দাও, দিয়ে তুমি বসে থাকো, ওই বালিশটা নিয়ে খেলবে। যেদিকে যেতে চাচ্ছে দাও, এই সাইডে একটা দাও, এইখানে একটা বালিশ দাও, এইখানে, এই পাশে এইখানে একটা বালিশ থাকলো। এবার তোমার পেছনে একটা দাও, সাইডে একটা দাও, তুমি এক পাশে থাকো। ও যেদিকে পড়বে পড়বে, অসুবিধা নেই। ঠিক আছে, আসছি, টাটা, সাবধানে। বনুর দেখো বলো, বোতলে জল আছে? ওর বোতলে জল আছে? বোতলটা আমার দিকে দাও দেখি, জল ভরে দিই। ঠাকুরদার দিকে দেখছে, ঠাকুরদা বসে আছে। তো বসে গেছি রান্নাঘরে, সোনামাকে ওর দাদার কাছে রেখে ওরা দুই ভাই বোন খেলতে থাকুক। নিম পাতা থেকে শুরু করে সব রকম শাক আছে। মার বলছে তুমি বাসো বেছে একটা একটা আইটেম সাইড করো, তাহলে 14টা হয়েছে কিনা বোঝা যাবে। আর আমার যে কাজ আমি এটা করে ফেলি ঝপ করে। চিংড়ি কাটবো, তোমার ওই মাটি পোড়া শাক বাঁচতে তাহলে ওইটারে একটু সাইড করো।
সব বাঁচতে।
না না ওইরকম না, একটা গুরুত্ব দাও। আজকে তো 14 শাক, তা তার একটা 14 রকমের গুরুত্বটা দাও। এই যে একদম টাটকা চিংড়ি, সব বড় ছোট মিশল আছে, কিন্তু আজকে শাক হবে নিরামিষ। আর এই চিংড়ি পড়বে পুঁই শাকে, তাই তো?
হুম।
অনেকদিন খাওয়া হয় না পুঁই শাক। এই চিংড়ির এই পিঠের এই নোংরা না বের করলো না, আওয়াজ তুলতে দেখো তো মা।
হ্যাঁ।
দুই ভাই বোন বেশ আছে। এদিকে ভাত আর ডাল বসানো হচ্ছে, ডাল শাক ভাজা, আর তার সঙ্গে ওই যে একটা পুঁই ডাঁটা চিংড়ি।
কালকে কুমড়ো কাণ্ড তো হলো খুব, আপনারা সে ভিডিও দেখেছেন। তো কুমড়োর তরকারি আমরা তো সব খেয়ে উঠলাম, শেষে গামলিতে দিয়ে আর ও বাড়ি এসছে, ওকে দিয়েছি তুলে পাতে, আর তারপর বলছি তুমি খাও আর এর থেকে নাও যা লাগে নাও, আমি যাচ্ছি। এখন সে খেয়েছে, খেয়ে আর তরকারি শেষে আবার একজনের মতো আছে, যেটা দুবেলার তরকারি হয়ে যায়, রাত্রি আর রান্না করতে লাগে না।
খাবে একটু আশা করি।
এখন সেই কুমড়োর তরকারি না থাকার দরুন আমরা আবার রাত্রিবেলা চিংড়ির ঝোল খেলাম, কিচ্ছু করার নেই, আবার চিংড়ি মাছ কেটে রান্না করা, খাওয়া দাওয়া রাত্রিবেলায়। আর যেটুকু যা তরকারি ছিল মা বলে কি থাক, ও শান্তি মনে খাইয়েছে, আবার ও খাবে কিনা আমার খাবার দরকার।
আমরা কি খাইছি সেটা বলো।
আমরা তো চিংড়ি মাছের ঝোল খাইছি কষা একদম, না সেটা বলছি না, তাই এতটাই পছন্দের আর এতটাই ভালোবাসে, ভালো লেগেছিল কালকে কুমড়োর তরকারিটা বলো।
হ্যাঁ,
এইবার বোঝা যাচ্ছে যে 14 শাক 14 শাক একটা ব্যাপার। হ্যাঁ, মা খুঁটে বেছে এক মনে এইগুলো আগে ধাতস্থ করে আলগা ইয়ে করলো, আলাদা করলো।
আলু শাক,
হ্যাঁ,
শুশনি শাক, ছাঞ্চি শাক, এটা থানকুড়ি পাতা, এটা হচ্ছে কুলেখাড়া, এটা বরবটি শাক, ওল শাক, গিমে শাক, মাটি পোড়া শাক, রাজঘুমুক শাক, এটা হচ্ছে তোমার কুশি শাক, এটা তরুল শাক, লাউ শাক, কচু শাক, তেলাকুচু শাক, শামলা, নিম পাতা।
এখন তোমার ওই রাজঘুমুক করে সাইড করো, খাবো না রাস্তার ধারে ওই রাজঘুমুক ওইগুলো, তো যেখানে হোক রাজঘুমুক নিলে, হ্যাঁ
এ রাস্তার ধারে না, এ কোন জায়গাতে নিয়েছি জানো? ওই যে পোস্টারের গোড়ায় বিশাল গাছ হয়ে দিয়ে না, ওই গাছের ওপরে উঠে মাছা হয়ে গিয়ে।
সে যাই হোক যাই হোক রাজঘুমুক দিলি তো আমার বেশি হয়ে যাচ্ছে, এখানে তোমার 16 রকম আইটেম হয়ে গেছে, আমি 14-র বেশি শাক আজকে রাঁধবোই না।
আচ্ছা, তাহলে কটা হচ্ছে?
আর কারে বাদ দেবো দেখো, ওই বাড়ি এসে গেছে বোধ হয়, হর্ন বাজাচ্ছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, নিম পাতা 16।
ওই শাপলারে বাদ দাও,
আচ্ছা তাহলে
শাপলা বাদ দাও আর রাজঘুমুক বাদ দাও, যে 14 রকম আইটেম, এবার ওইগুলো বাছাবাছি তুমি করতে থাকো।
আচ্ছা,
শাক হয় না হয় না করতে করতে আমি তো 3 রকম আইটেম কথা বললাম, আইটেম তো আরেক রকম বানানোই আছে অলরেডি, বলেছো সেটা? হ্যাঁ
এই তালু শাকের পাতা বাটা হবে বলেছি।
বলেছো, তো আমি তো সেটা বলছি না, তো তুমি কিছু বলো না। ওইটা আজকে অন্যভাবে খাওয়া, মানে আগের দিন তো তেলে ভেজে খাওয়া হয়েছিল, আজকে কাঁচা বাটিতে করে ভাত হয়ে গেলে গরম ভাতের মধ্যে দিয়ে রাখতে হবে, দিয়ে ওই একটা কল্পনা।
কেন কাঁচা?
কাঁচা না ভাজবো?
হয়, কড়াই দিলেও হয়।
কড়াই দেবো?
এ
সামান্য তেল দিয়ে কড়াই দিয়ে শুকনো করবো।
তেল দিতে হয় না, এমনি কড়াই দিলি শুনে
তো সামান্য একটু কড়ার গায়ে যখন দেবো তখন সামান্য তেল না পেলে হবে কি?
মোটে দেওয়া লাগে না।
কাটা বাছা করতে একটা সময় যায়। সব মোটামুটি রেডি, এবারে ঝটপট রান্না।
ঢেলে দে, হাঁড়িটা মাঝে ফেলতে হয়।
কড়াইয়ে এখন তেল দেব, একটু শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো কুচি,
একদমই ভালো না, কাঁদে না তো।
একটু আদা গ্রেট করা দিলাম, লবণ, এগুলো সব মশলাটা করে ডালের মধ্যে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলাটা সব এর মধ্যে দিয়ে দিলাম। ও মা তুমি ওর দেখো, ওর দেখো। ও মা বাবার ওই গান ঠিক নিচ্ছে না, বুঝলে তো, বাবার গান নিচ্ছে না, তুমি তোমার গান দাও।
গান বন্ধ করে দিই, কান্না শুরু করি।
কড়াইয়ে তেল দিলাম, এবারে ডাঁটার তরকারিটা চাপাবো। এই যে রসুন কুচি, পাঁচ ফোড়ন তেলে
বাবুরে
চিংড়িটা দেবো। চিংড়ির মধ্যে একটু হলুদ গুঁড়ো, লবণ। চিংড়িটা হালকা ভেজে নিয়েছি, এইবারে ডাঁটাটা দেবো।
বেড়ি করতে যাবে তো।
ও বাবা, আলুর সঙ্গে আবার দুটো কচু দেখতে পাচ্ছি।
ও
একটু টমেটো কেটে ওর মধ্যে দিয়ে দেবো। এখন এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এদিকে ডালটা হয়ে গেছে, শাকটা ওপাশে চাপিয়ে দেবো। হয়ে গেছে, ঢেলে নেবো। পুঁই ডাঁটাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আজকে কিন্তু এটা পুঁই শাক বলা যাবে না, পুঁই ডাঁটা। এবার জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা।
এই যে হাঁসের খাবার তৈরি হয়ে গেল, তৈরি হবে।
হ্যাঁ,
লাউ আর চাল একসঙ্গে চাপানো থাকবে।
এপাশে কড়াইয়ে তেল দিয়েছি, থানকুনি পাতাটা রেডি করব। একটু তেলে রসুন, মা থানকুনি পাতার সঙ্গে রসুন দিয়ে বেটেছে কিনা জানি না, একটু রসুন দিলে ভালোই লাগে। একদম পুরো বেটে রেখেছে গুছিয়ে, যদি কারেন্ট টারেন্ট চলে যায় এরকম একটা ব্যাপার যদি হয় তখন শিলে বাটতে বসতে হবে। তো এর মধ্যে একটু ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো।
এটা একটা ঘুঁটে, কিন্তু এই ঘুঁটেটা যে কি মাপের আর কার হাতের বোঝার উপায় নেই, বেশ বড়। দিয়েই দিই, ঢুকছে। থানকুনি পাতাটা রেডি হয়ে গেছে। এবার এক চিমটে একটু লবণ দেবো। সব জল টল মরে গেছে, এবার এটা নামিয়ে নিই। একটুখানি করে নিয়ে দুগাল ভাতে খেলেই উপকার। তেল দিয়েছি, এপাশে একটা কড়াই বসিয়ে আর পুঁই ডাঁটা ওপাশে দিয়েছি। শুকনো লঙ্কা, একটু গোটা জিরে তেলে। আজকে এই শাকে পেঁয়াজ রসুনও দেবো না, শাকটা দিয়ে দেবো, সেদ্ধ শাক। একটু লবণ দেবো।
সুস্মিতা একটু বুনু কান্নাকাটি করতে দিয়ে আসলাম সুস্মিতার কাছে। তো তরকারিটা দেখি বেশ ফুটতে ভালো, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
থানকুনি পাতা আছে এতে, এর থেকে তুলে নাও। আজকে খাওয়ার জায়গায় আমরা তিনজন বসেছি। বাবার প্রথমে থানকুনি পাতা খাওয়া হয়ে গেছে, এখন ডাল।
14 শাক দাও।
থানকুনি পাতা বাটা,
ব্যাস।
14 শাক, শুধু শাক বললে কিন্তু আজকে হবে না।
না, সব গুনে 16 রকম হয়ে গেছিল, 2 রকম বাদ দিয়ে দিয়েছে।
শাক গুনে নেওয়া যাবে তো?
আচ্ছা, সে তুমি বৌমা খাদি বলে সে লেবু কেটে বসে নি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই তো।
দাও দাও, ওই জল সমেত
থানকুনি পাতা বাটাটা খুব সুন্দর লাগে খেতে।
14 শাক শুধু খেলে?
কেন?
দেখাই দিল।
না না, মানে ডাল ছাড়া এতক্ষণ খাই নিলে।
হুম হুম।
চারিদিকে এখন পূজার সময় না মাইক বাজছে,
এটা কি শাক? শক্ত।
ডাঁটা লম্বা থেকে গেছে। আরে তেলা পুজো টুজো বেড়ে তো কোনটা কি ডাঁটাতে গিয়ে
14 রকম শাক, সারা বছর শাক খাই, কিন্তু একসঙ্গে 14 রকম, বছরে একবার।
তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার বেরোবে, একদম রেডি হয়ে বসছে খেতে। ওদিক থেকে ফোন আসছে। তো পূজা কালকে না, দেখতে দেখতে দেখলে এত ছুটোছুটি করতে করতে এসেই গেছে পূজা।
হুম, এসে গেছে না, এসে গেছে মানে
এসে গেছে মানে হয়েও যাবে।
মসুর
মুসুর ডাল না,
মিক্সড মনে হচ্ছে।
সম্পূর্ণ মুগ ডালের উপরে। পেছনে আবার জার একটা ভর্তি করেছি সকালবেলা, ওই কাঁচের বয়ামটা আস্তে আস্তে রান্না হবে।
তাই হোক, এটা একটু অন্যরকম ভাবে খাবো। এতে লেবু চিপে দিলাম
শাক নেবা
না, ওই তরকারি এতে পাস করবে।
তাই না? আজকে তরকারি আর বাটিতে টাটিতে দেওয়ার মতো নেই, তাড়াহুড়ো করে ওইভাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
একটু আলুর দাগা,
দাও ওদিকে দিয়ে নাও। গরম যা,
হ্যাঁ হ্যাঁ ওদিকেও দিয়ে নিচ্ছি।
প্রচুর গরম।
সবে নামালাম। বাবার একটু কচুমুখির দাগা দেখে দেবো।
হ্যাঁ, আলু দিয়ে না,
পুঁই শাক,
অল্প করে দেবো পুঁই শাক, একটু ঝোল।
চিংড়ি শাক, ব্যাস।
বাবা, এটা হাত পুড়ে যাচ্ছে এত গরম।
কি করবো বলো, সবে নামালাম, জাস্ট নামিয়েই আমি ভাত বাড়লাম।
যখন ভাত দেবে না, ভাত বাড়িয়ে রাখুনি।
আমি দেবো ভাত, আমি দেবো।
এই ডাল দিয়ে আর এই যে চিংড়ি মাছের তরকারি সঙ্গে লেবুর রস, এটা একটা অন্যরকম
আজকের এই পুঁই শাকের সঙ্গে আমি আর কুমড়ো দিইনি বুঝলে।
টেস্ট।
কালকে সারাদিন যা তোমার কুমড়ো খাওয়া পড়েছে,
কুমড়ো আরো খেতে হবে,
রেকর্ড করা খাওয়া খেলে তুমি। কালকে ওই যে তরকারি ছিল না, আমরা আর কেউ খাইনি, পুরোটাই আবার তোমার জন্য রাখলাম। ওই ডাঁটাটা অনেকদিন পরে বেশ খাওয়া হচ্ছে। পুঁই শাক দিয়ে এর একটা চিংড়ি দিয়ে গন্ধটা বেশ ভালো।
ভালো লেগেছে। চিংড়ি দিয়ে এতে পুঁই আছে আর আলু কচু একসঙ্গে একটা ঝোল তরকারি, দারুণ টেস্ট হয়েছে।
ঝোলটা বিরাট লাগে।
হুম,
তোমার শাশুড়ি শুধু আলু দিচ্ছিল পুঁই শাকে, আমি বলি দু একটা কচুরমুখী দাও,
তুমি বুদ্ধিটা দিয়েছো বলে, না হলে হতো না। এই পুঁই ডাঁটা, আমি শুধু পুঁই ডাঁটা বলছি, কিন্তু এর মধ্যে মা আরেকটা ডাঁটা চালিয়ে দিয়েছে, বুঝতে পারছো?
কুমড়ো কুমড়ো
কুমড়োটা
কুমড়ো শাকের ডাঁটা আগের দিন ওই ষাঁড় ঢুকে ওখানে কেটে দিয়েছে, একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল রাস্তার ধারে, ওটা তুলে এনেছিল দেখলাম।
একটু কচুরমুখীর একটু ঝোল দিয়ে দেবো,
একদম একদম
শুধু জাঁটা ফাটা একটু ঝোল।
কচুও দেবো।
হুম, ব্যাস ব্যাস। না না।
আজকে কিন্তু সবাই অনেকদিন বাদে তোমার খাওয়া দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আমি নিজে হাতে নিই,
একদম একদম, আমি তো ওইটাই চাচ্ছি।
এত ডাঁটা চিবোনোর তো সময় নেই।
আমার একটু তরকারি দাও না,
অবশ্যই দেবো।
ভালোই দেয় তো। বাবার আর কিছু লাগবে?
না, আর কিছু দরকার নেই।
তোমার একটু নুন লাগবে?
না, কাঁচা নুন আমি খাই না।
পড়ছে না, এই কৌটোটা পাল্টাতে হবে নুন।
না,
একটু ভাত দেবো?
তবে আজকের পুঁই শাক আর এই চিংড়ি মাছের তরকারি কিন্তু আলাদা একটা টেস্ট লেগেছে, তাই না?
সেটা তো বোঝার চেষ্টা করছে।
হ্যাঁ,
দারুণ লেগেছে। লেবুর রসটা দিয়ে স্বাদটা আর একটু চেঞ্জ হয়েছে।
আগে ভাত খেয়ে নিচ্ছি, ডাঁটাগুলো পরে খাবো,
একদম।
কারণ ওটা চিবোতে একটা সময় লাগে,
নদীর টাটকা চিংড়ি, বাগানের পুঁই, বাগানের কুমড়ো শাক, বাগানের কচু।
বাইরের কিছু না।
না।
ধরা চিংড়ি।
সেটাই তো প্রথমে।
তবে এ বনে বলে বৌমা খুব হাফ যায় এসছে,
হুম হুম,
ডালপালা পাতাপুতি।
হ্যাঁ, জাল ফেললেই ওই ভর্তি হয়ে যাচ্ছে, তো ওই ঝাড়তে ঝাড়তে তো খুব সমস্যা।
হুম।
আমাদের সবার প্রায় ভাত খাওয়া কমপ্লিট, এবার বসে বসে ডাঁটা চিবোতে হবে, একটা অনেক সময়ের ব্যাপার। তো এখানেই শেষ করবো আজকে পর্বটা। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।